কি বলবে?
মমতা বন্দ্যোপাধ্যায় দল করি আমরা, খামতি রাখবো কি করে? শীত, গ্রীষ্ম, বর্ষা মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস ভরসা। আর আমার জন্য তৃণমূল কর্মী সমর্থকরা ভরসা। সব মাস্ট গো, যাই হয়ে যাক না কেন, কাজ থামবে না।
সৃজন ভট্টাচার্য কালকে বলেছে তৃণমূল কংগ্রেসের যে দল সেটা পাঁচিলে বসে বসে থাকে, পাঁচিলে বসে থাকে, বিজেপি তাদেরকে সাপোর্ট করবে।
সৃজন বলছে নানান কিছু বলতে ইলেকশনের আগে, তাই বলছে। তৃণমূল পাঁচিলে বসে থাকে না মানুষের মনের মধ্যে জায়গা করে বসে থাকে, সেটা বুঝতে সৃজনকে 4 তারিখ অব্দি হবে।
সন্দেশখালী ঘটনা তো গুড়ে ডাঙা হয়ে যাচ্ছে, কি বলবে?
আজকে বাংলাকে অপমান করেছে বিজেপি। মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম খারাপ করবে বলে এই করতে গিয়ে বিজেপি বাংলার নামটা খারাপ করে দিয়েছে। আজকে এখানে এত এটা পশ্চিমবঙ্গের মমতাদির পাশে আছে।
কারণ তোমাদের
আপনাদের কি মনে হয় যে সন্দেশখালীর মতো ঘটনা যেরকম ভাবে বিজেপি বলেছে যে সারাক্ষণ পশ্চিমবঙ্গে করছে, তাহলে মা বোনেদের সমর্থন আমরা এগুলো হয় না। আমরা বিজেপিকে রাজনৈতিকভাবে লড়াই করি,
দিদি, বঙ্গে
আমি বলছি।
রাজনৈতিকভাবে লড়াই
বারবার মোদি
গতকাল যেটা সৃজন হলফনামায় জানিয়েছে তার এক করেছে, কি বলবেন?
খেটে খাওয়া মেহনতি থাকতেই পারে নিশ্চয়ই। আমি তো দেখুন, আমি তো অভিনেত্রী মানুষ, আমি যা রোজগার করি আমার হলফনামা দেখলে দেখবেন আমি যবে থেকে দল যোগ করেছি তাতে আমার কম হয়েছে ইনকাম। কাজে সায়নী ঘোষ, যারা বলেছিল সায়নী ঘোষের 30 কোটি টাকা ব্যাংক ব্যালেন্স আর 4টে 5টা ফ্ল্যাট ভেঙে সায়নী ঘোষ বাড়ি করেছে, তাদের ছোটা কোথা করে দিয়েছি। সেবায় নেমেছি। যেদিন 2021-এর এফিডেভিট দিয়েছিলাম, যা সম্পত্তি ছিল, যা টাকা ছিল, তার থেকে কমেছে 2024-এ। এটাই মমতা ব্যানার্জি।
পশ্চিমবাংলা।